EduCreative HabibsView.
নদী ও সূর্য সম্পর্কে পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে উল্লেখ করা হয়েছে। নদী সম্পর্কে কোরআনের আয়াত। পবিত্র কোরআনে নদীকে আল্লাহর পক্ষ থেকে এক মহান নেয়ামত এবং জীবনের উৎস হিসেবে বর্ণনা করা হয়েছে। নদী মানুষের জীবন ধারণ এবং পৃথিবীর জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনের উৎস। আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং সেই পানি দিয়ে মৃত জমিনকে পুনরুজ্জীবিত করেন। এই পানি নদীর মাধ্যমে প্রবাহিত হয় এবং তা থেকে বিভিন্ন ফসল ও ফল উৎপন্ন হয়। এবং তিনি স্বীয় অনুগ্রহের প্রাক্কালে বাতাস প্রেরণ করেন সুসংবাদ রূপে। আর আমি আকাশ থেকে পবিত্র পানি বর্ষণ করি, যাতে তা দিয়ে মৃত ভূমিকে জীবিত করতে পারি এবং আমার সৃষ্ট জীবজন্তু ও অনেক মানুষকে পান করাতে পারি। সূরা আল ফুরকান। জান্নাতের বর্ণনা। জান্নাতকে এমন একটি স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। এটি মুমিনদের জন্য এক বিশেষ পুরস্কার। আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে, তাদের এমন এক জান্নাতে প্রবেশ করানো হবে যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়। সূরা আল বাকারা, আয়াত 25। দুই সাগরের মিলন। আল্লাহ দুইটি সাগরকে পাশাপাশি প্রবাহিত করেছেন, কিন্তু তাদের মধ্যে একটি অদৃশ্য প্রাচীর রয়েছে যা তারা অতিক্রম করে না। এটি মিঠা পানির নদী এবং লবণাক্ত সাগরের এক অদ্ভুত ও বৈজ্ঞানিক সত্যের ইঙ্গিত দেয়। তিনিই দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, একটি সুস্বাদু ও মিঠা, অপরটি লবণাক্ত ও ক্ষারযুক্ত, এবং তিনি উভয়ের মাঝখানে রেখেছেন এক অন্তরায়, একটি দুর্ভেদ্য প্রাচীর। সূরা আল ফুরকান, আয়াত 53। সূর্য সম্পর্কে কোরআনের আয়াত। সূর্যকে কোরআনে এক মহাজাগতিক নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। এর গতি, আলো এবং পৃথিবীর ওপর এর প্রভাব সম্পর্কে বহু আয়াতে ইঙ্গিত দেওয়া হয়েছে। আলোর উৎস। কোরআনে সূর্যকে সিরাজ বা প্রদীপ বলা হয়েছে, যা পৃথিবীকে আলো দেয়।